আমাদের প্রডাক্ট 10 টাকা 12 টাকা থেকে রেডিমেড প্রডাক্ট শুরু। আপনি 10 টাকা 12 টাকায় রেডিমেড জিনিস পাবেন। আপনি যদি বলেন আমি এটা দুটো নেবো, আপনাকে দুটোই দেবো, কিন্তু ঘরে এসে নিতে হবে। আমাদের ঘরে এই মালটা আপনি এইরকম ই করে নেবেন, এটা পরে শোবেন, ই করবেন, কোনো রকম কোসকাবে না। এটা কোনো সুরাটের মাল নয়, এটা লোকাল মাল, শান্তিপুরের মাল, শান্তিপুরে তৈরি হয়। মসৃণ জামদানি, মসৃণ সুতো বোনানো হয়। জামদানি হলেই হবে না, জামদানির কাপড়টা দেখে নেবেন, সুতোটা দেখে নেবেন। জামদানি তো 200 টাকাও জামদানি আছে, 150 টাকাও জামদানি আছে। জামদানি হলেই হবে না, জামদানির মধ্যে জামদানি দেখে নিতে হবে। এই দেখুন, নমস্কার, আমি শ্রীগুরু হ্যান্ডলুম থেকে বলছি, বঙ্কিম শিকদার। আবার একটা নতুন পুজোর আগে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি ভিডিওটায় দেখাবো শুধু তাঁত, জামদানি, ঢাকাই জামদানি, এগুলোই দেখাবো। তার প্রথমেই শুরু করছি ঢাকাই জামদানি দিয়ে। এই দেখুন, এই মালটা মাত্র 170 টাকা। 170 টাকায় এইরকম মাল পাবেন, মাত্র 170 টাকা। 170 টাকার মধ্যে এরকম মাল পাবেন। গত বছর এই মালটার দাম ছিল 350 টাকা, এবছর অন্তত 180 টাকা কমে গেছে। আপনারা ভাবতেই পারবেন না, এটা কোনো সুরাটের মাল নয়।
কেনার উপরে এত লাভ করে নিতে পারবেন।
এটা যারা বেচবে তারা 300 350 টাকায় বেচবে, কিন্তু এইটার দাম অনেক কমে গেছে।
হুম।
আর এটা কিন্তু কিসের, সুরাটের মাল নয়, এটা কিন্তু লোকাল মাল, শান্তিপুরে তৈরি, শান্তিপুরের সুতোনাতা দিয়েই তৈরি, সুরাটের মাল নয় যে কোসকাবে কোসকাবে না, খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা,
আর এটা সুতোর উপরে কাজ করা। আমি এটা আরও একটা কালার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গেলেস, কত সুন্দর কাপড়, মাত্র 170 টাকা। আর আমাদের ঘরে আসলে পরে আমরা ভিডিওতে যেটা বলি, আমাদের কথা আর কাজ মিলিয়ে নেবেন। অনেকে ভিডিও করে ঘরে আসার পরে বলো দাদা আমার এই স্টকটা নেই, আমাদের ওই রকম হবে না। আপনার যত পিস লাগবে তত পিস চাইবেন, তত পিসই দেওয়া হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনার যত পিস চাই। এই দেখুন, এই একটা মাল 190 টাকা, শুধু 190 টাকা। আমি খুলে দেখাচ্ছি, মাত্র 190 টাকা,
মাত্র 190 টাকা। অল বডি কাজ থাকবে তো?
অল ওভার কাজ থাকবে, 190 টাকা। 190 টাকার মধ্যে অল ওভার কাজ।
খুব সুন্দর।
হ্যাঁ, আর আমরা কিন্তু কোনো সময় বলবো না যে এই মালটার দাম 160 টাকা, আসার পরে বলবো স্টক নেই। হ্যাঁ, এই ধরনের কারবার আমাদের চলে না বা হয় না আমাদের কাছে। আপনি যে মালটা আমরা দেখাবো সেই মালটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন যে এই মালটা দাদা আপনি দেখিয়েছেন, এই মালটা কেন আপনার দোকানে আসার পরে পাবো না বা কোনো সমস্যা। হ্যাঁ, আমরা প্রত্যেকটা যেরকম কথা বলবো কাজেও সেই রকম করবো। এই দেখুন, তো 190 টাকা।
190 টাকা।
আর আমি মানে কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে আমাদের ঘরে যদি আসেন, শিয়ালদা থেকে যদি আসেন, শান্তিপুর লোকাল, শান্তিপুর স্টেশনে নামবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব। আর আপনারা যদি উত্তরবঙ্গ থেকে আসেন, শান্তিপুর বাইপাসে নামবেন, আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা অবশ্যই গাড়ি হোক যাই হোক নিজেরা নিয়ে আসবো। আর তাছাড়া আপনারা যদি আগে থাকতে ফোন করেন, আমরা ঠিকানা বলে দেবো কোনখান থেকে কিভাবে আসতে হবে। আমাদের ঠিকানা হয়েছে গোবিন্দপুর 60 প্লট, শান্তিপুর, নদিয়া। আর স্ক্রিনের নাম্বারে তো মানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে ফোন করবেন, আমাদের সাথে কথা বলে নেবেন। আর আরেকটা জিনিস বলছি, আপনারা আমাদের দোকান থেকে যে মালটা নেবেন, সিউড়িতে মাল নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, আপনার হাতে মাল পেয়ে তারপর টাকা দেবেন। আমাদের এটা বিশ্বাসের জায়গা, আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর মালটা পেলে আপনি তো বুঝতে পারবেন যে এই মালটা ভালো খারাপ। আর আমাদের সিউড়িতে মিনিমাম 2000 টাকা মাল নিতে হবে, 2000 টাকার নিচে কোনো সিউড়ি হবে না। আর এবার আমি আর অন্য একটা আবার মাল দেখাচ্ছি, অন্য একটা মাল দেখাচ্ছি। এই দেখুন, সব জামদানি, সব জামদানি অল ওভার কাজ, এরকম অল ওভার কাজ। এই দেখুন, এইটা বডিটা, এইটা আঁচল, এইটা আঁচল, এইটা বডি। আর আমাদের ঘরে এই মালটা আপনি এইরকম ই করে নেবেন, এটা পরে শোবেন, ই করবেন, কোনো রকম কোচকাবে না। এটা কোনো সুরাটের মাল নয়, এটা লোকাল মাল, শান্তিপুরের মাল, শান্তিপুরে তৈরি হয়। এইরকম প্রত্যেকটা মাল এরকম পাবেন। আমি আজকে ভিডিওটা করছি আপনার ঢাকাইয়ের উপরে, ঢাকাই এবং তাঁত। আমাদের ঘরে A to Z মাল পাবেন, সিল্কের মাল, নাইটি, বেনারসি, কাতান বেনারসি। কাতান বেনারসি বর্তমান বাজার 580 টাকা, আজকের বাজার 580 টাকা। কাতান বেনারসির বাজার ঠিক থাকে না, প্রতিদিন ওঠানামা করে। আমি আজকের বাজার বলছি 580 টাকা কাতান বেনারসি। সেটা কাতান বেনারসি, কাতান সিল্ক নয় কিন্তু, কাতান বেনারসি 580 টাকা। এই দেখুন, ঢাকায় এই একটা মাল দেখাচ্ছি, এর প্রচুর কালার, 8-10টা করে কালার, আপনারা অবশ্যই ভিজিট করুন। এই দেখুন, 190 টাকার প্রচুর কালার আছে, প্রচুর, 10-12টা কালার দেবো। এই দেখুন, মাত্র 230 টাকা, 230 টাকা এইরকম অল ওভার কাজ। আর আমরা যেটা বলবো, 15ই আগস্টের পরে মালের দাম কিন্তু বাড়বে। হ্যাঁ, এখন পর্যন্ত যারা নিতে চান তাড়াতাড়ি করে নেবেন, তাহলে আপনারা অনেক কমে পাবেন, ঠিক আছে? মালের দাম কিন্তু 15ই আগস্টের পরে আস্তে আস্তে প্রতি 7 দিন, আমাদের প্রতি 7 দিন পর পর সপ্তাহে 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 দাম ওঠানামা করে, সপ্তাহে সপ্তাহে দাম কিন্তু বাড়বে, আবার হয়তো পুজোর পরে কমবে। আচ্ছা, আমি হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছি। এইসব হ্যান্ডলুম সচরাচর দেখবেন কারো ঘরে পাবেন না।
এই দেখুন, আঁচল একরকম, বডি একরকম। এরকম মাল কিন্তু সচরাচর কারো ঘরে পাবেন না। এরকম মাল যদি আপনি অ্যাভেলেবেল চান, এই মালটা অ্যাভেলেবেল হয় না। এটা হাতে বোনা হয়, এটা হাতে বোনা মাল, এটা প্রোটেকশন সেরকম হয় না, অল্প প্রোটেকশন হয়, সেইভাবে বিক্রি হয় অল্প। এই দেখুন, এর চারটে কালার, চারটে কালার এইটার প্রত্যেকটা। এগুলো এইসব মালগুলো হাতে বোনা হয়, এগুলো ডবল মেশিন বলে, ডবল মেশিনের মাল। আঁচল আলাদা, বডি আলাদা। প্রত্যেকটা মাল আপনারা দেখে নেবেন আমাদের কাছে।
আর প্রাইস কি আছে?
এটা প্রাইস আমি সব মালের প্রাইস বলছি না, কারণ যারা যে দোকানদার নেবে বা যে দাদা দিদি নেবে, নিয়ে হয়তো বাড়িতে বসে অনেকে ব্যবসা করে, অনেকে দোকানে ব্যবসা করে, আমি প্রাইসটা বলে দিলে পরে খুবই অসুবিধা হবে। আমি যেমন 190 টাকা যে শাড়িটা বলেছি, ওইটা যদি আপনারা বেল নেন, বেল নিলে অনেকটাই কম হবে। 170 টাকার মালটা বেল নিলে কিন্তু অনেকটাই কম হবে। আমি কিন্তু 10 পিস 20 পিসের দাম বলেছি, আমি কিন্তু বেলের দাম বলিনি। বেল যদি নেন বেলের দাম অনেক কম হবে। আপনারা ফোন করবেন, স্ক্রিনের নাম্বারে ফোন করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা হেরফের আছে। ঠিক আছে, ব্যবসা করার জন্য মালের অনেক কম বেশি, আপনি একটা মাল নিয়ে বুঝতে পারবেন কয় টাকা কম বেশি আছে। একটা বেলের দাম আর 10 পিসের দাম সমান হয় না। যখন বেল বেল মাল যাবে তখন বেলের দাম হবে। আচ্ছা, এই একটা মাল দেখাচ্ছি, এই ধরনের মাল অনেক দেখা যায়। এটা আপনার মসৃণ সুতো বোনানো আছে, এটা সুতোর উপরে। আমাদের নিজস্ব তাঁত আছে, আমাদের নিজস্ব তাঁত আছে। আমাদের ঘরে যদি আসেন অবশ্যই দেখতে পারবেন, নিজস্ব তাঁত আছে। মসৃণ জামদানি, মসৃণ সুতো বোনানো হয়। জামদানি হলেই হবে না, জামদানির কাপড়টা দেখে নেবেন, সুতোটা দেখে নেবেন। জামদানি তো 200 টাকাও জামদানি আছে, 150 টাকাও জামদানি আছে। জামদানি হলেই হবে না, জামদানির মধ্যে জামদানি দেখে নিতে হবে। এই দেখুন, আমি প্রত্যেকটা মাল দেখাচ্ছি, একবার অন্তত দেখে নেন মালের কাজগুলো কি আছে।
খুব সুন্দর কাজ।
হ্যাঁ, মালের কাজগুলো কি আছে দেখে নেবেন।
আর প্রাইস জানতে হলে?
এর 10টা কালার আছে। প্রাইস জানতে হলে আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের প্রত্যেকটা কাপড়ের দাম আপনি বলবেন, দাদা এই মালটা কী দাম, ওই মালটা কী দাম, আমি প্রত্যেকটা মালের দাম বলে দেবো। এবং বেলের দাম আলাদা, 10 পিস মিনিমাম 10 পিস নেবেন, আমি মোটামুটি একটা আপনাদের কম্প্রোমাইজ করে দেবো, প্রায় বেলের দামে হয়ে যাবে। হ্যাঁ, এবার ধরেন 2000 টাকা, 1000 টাকা, আমরা তো 2000 টাকার নিচে আমরা সিউডি করি না, মিনিমাম 2000 টাকা। আপনি ঘরে এসে যদি এক পিস মাল নেন তখন তো বেলের দাম হবে না, হয়তো 10-20 টাকা বেশি হবে। বেলের দাম আলাদা, দোকানদারদের জন্য আলাদা দাম, বেলের দাম আলাদা। এক পিস আমাদের ঘরে আসবেন, এক পিস মালও বিক্রি হবে। আপনি যদি আমাদের ঘরে একটা জিনিস চান, একটা জিনিস। আমাদের প্রডাক্ট 10 টাকা 12 টাকা থেকে রেডিমেড প্রডাক্ট শুরু। আপনি 10 টাকা 12 টাকায় রেডিমেড জিনিস পাবেন। আপনি যদি বলেন আমি এটা দুটো নেবো, আপনাকে দুটোই দেবো, কিন্তু ঘরে এসে নিতে হবে। এই দেখুন, এইসব কালার কম্বিনেশনই আলাদা, এইসব কাপড়ের কালার কম্বিনেশনই আলাদা। এগুলো আপনি মিনিমাম 10টা 12টা কালার পাবেনই, 10টা 12টা কালার পাবেনই মোটামুটি। এই যে এই কাপড়টা আপনার 15টা কালার হবে, 15টা কালার হবে কাপড়টা দেখেন।
15টা কালার।
হ্যাঁ, 15টা কালার, মাত্র 230 টাকা। অল ওভার কাজ, অল ওভার, একদম অল ওভার কাজ, মাত্র 230 টাকা।
15টা কালার হবে।
15টা কালার দেবো, এটা 15টা কালার দেবো।
আঁচলটা একবার দেখান, আঁচলটা।
হ্যাঁ, এবং এইটা যদি বেল নেন, এইটা আঁচল, এইটা যদি বেল নেন, বেলের দাম আরও কম হবে, বেলের দাম আরও কম হবে। এই দেখুন, এই একটা কাপড় দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না। এই দেখুন, এইটা আঁচল, এইটা আঁচল, এই যে আঁচল, এইটা বডি। এটাও মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা। ও।
আর আমি মানে কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, আপনারা, আমি আবার বলছি, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিন নাম্বারে ফোন করবেন। আর আমাদের সাথে যা বিস্তারিত জানতে চান, কোন মালটার কী দাম, অবশ্যই আমরা বলবো। সিউড়িতে মাল নিতে চাইলে 2000 টাকার মালও হবে, 2000 টাকা থেকে আমাদের সিউডি হবে, কোনো অসুবিধা হবে না। ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে বসে মাল হাতে পেয়ে টাকা দেবেন, কোনো রকম সমস্যা হবে না। আর আসার জন্য আমি তো ঠিকানা বলেছি, গোবিন্দপুর ষাটপোলা, শান্তিপুর, নদিয়া। স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আর যখন আসবেন আগের দিন আপনি আমার সাথে ভিজিট করবেন, আমি ঠিকানা বিস্তারিত বলে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।